আজকের ক্লাসে তোমরা দেখবে ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের পরিবেশের সিলেবাস, নম্বর বিভাজন সহ একটা সাজেশন প্রশ্নপত্র। By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট কিন্তু এবারে হবে পঞ্চাশ নম্বরে, আর যার জন্য তোমরা সময় পাবে প্রায় দেড় ঘন্টা। আর যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু জানতে পারবে এই পুরো প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কোথা থেকে পাবে বা কিভাবে পাবে। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই তোমরা একটু দেখে নাও সিলেবাস আর নম্বর বিভাজনটা। তোমাদের এবারের পরীক্ষায় থাকছে চার নম্বর অধ্যায় অর্থাৎ শিলা ও খনিজ পদার্থ, পাঁচ নম্বর অধ্যায় মাপযোগ ও পরিমাপ, ছয় নম্বর বল ও শক্তির প্রাথমিক ধারণা, তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি আর মানুষের শরীর। এই কটা অধ্যায় কিন্তু তোমাদের এবারে থাকছে। আর দেখো প্রথমে চ্যাপ্টার যেটা রয়েছে শিলা ও খনিজ পদার্থ, সেখান থেকে চারটে এমসিকিউ আসবে, নেক্সট থেকে দুটো এমসিকিউ আসবে এবং তারপরের যে চ্যাপ্টারগুলো রয়েছে সবকটা থেকেই দুটো করে এমসিকিউ কিন্তু তোমাদের আসবে। এরপরে আসছে ভিএসএ অর্থাৎ শর্ট কোশ্চেন, যেখানে তোমাদের শূন্যস্থান পূরণ, স্তম্ভ মেলাও বা এক কথায় উত্তর দাও শূন্য, এরকম ধরনের কিন্তু প্রশ্ন আসতে পারে। তো যেখানে তোমাদের দুটো প্রশ্ন আসবে হচ্ছে শিলা ও খনিজ থেকে, অর্থাৎ দেখতে পাচ্ছ একটু প্রতিটা চ্যাপ্টার থেকেই কিন্তু দুটো করে প্রশ্ন আসবে। দুই নম্বরে তোমাদেরকে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, টোটাল চার নম্বর। আর তিন নম্বরের প্রতিটা চ্যাপ্টার থেকে শুধু শিলা ও খনিজ পদার্থ বাদে বাকি সবকটা চ্যাপ্টার থেকেই কিন্তু দুটো করে প্রশ্নের অ্যান্সার করতে হবে, টোটাল চব্বিশ নম্বর। তাহলে ফিফটি মার্কস কমপ্লিট হয়ে যাবে। তো চলো এবারে আমরা শুরু করি প্রশ্ন উত্তর। প্রথমেই এক দাগে বলেছে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো বারোটি। ফার্স্ট কোয়েশ্চেন, কয়লার প্রধান উপাদান মৌলটি হলো কার্বন, হাইড্রোজেন নাকি অক্সিজেন? আশা করছি সকলেই জানো, উত্তরটা হবে কার্বন। নেক্সট হচ্ছে বস্তুর ভর মাপা হয় সাধারণ তুলাযন্ত্রে, মাপনী চোঙে নাকি স্প্রিং তুলায়? রাইট অ্যান্সার সাধারণ তুলাযন্ত্রে। হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা হলো দুটি, তিনটি নাকি চারটি? উত্তর হবে চারটি। তামা ও টিন মিশিয়ে পাওয়া যায় কাঁসা, ব্রোঞ্জ নাকি পিতল? উত্তর হচ্ছে ব্রোঞ্জ। এরপরে রয়েছে এসআইতে চাপের একক ক্যান্ডেলা, কেলভিন নাকি পাস্কাল? অ্যান্সার হবে পাস্কাল। রেল লাইনের কালো পাথর হলো পিউমিস, ব্যাসল্ট নাকি granite? Right answer basalt. Next হচ্ছে বিভিন্ন রোগের জীবাণু থেকে শরীরকে রক্ষা করে রক্তের রোহিত রক্তকণিকা, শ্বেতকণি রক্তকণিকা নাকি অনুচক্রিকা? সঠিক উত্তর শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি। এরপরে আছে স্থিতিশক্তি ও গতিশক্তিকে একত্রে বলে পারমাণবিক শক্তি, যান্ত্রিক শক্তি নাকি রাসায়নিক শক্তি? রাইট অ্যান্সার যান্ত্রিক শক্তি। নেক্সট হচ্ছে সংকর ধাতু হলো মিশ্র পদার্থ, যৌগিক পদার্থ নাকি মৌলিক পদার্থ? উত্তর হবে মিশ্র পদার্থ। বায়ুর চাপ মাপার যন্ত্রটি হলো ব্যারোমিটার, থার্মোমিটার নাকি হাইড্রোমিটার? উত্তর হচ্ছে ব্যারোমিটার। রক্তে অবস্থিত প্রোটিন হলো গ্লোবিউলিন, ইউরিয়া নাকি uric acid? Right answer globulin. একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হলো তাপ, দৈর্ঘ্য নাকি চাপ? উত্তর হবে চাপ। এরপরে হচ্ছে বাতাসের ওজন আছে সর্বপ্রথম এই কথাটি ব্যক্ত করেন অ্যাভোগাড্রো, লিন্ডেম্যান নাকি অটোভন গেরিক? রাইট অ্যান্সার হচ্ছে অটোভন গেরিক। এখানে ব্যক্তটা ব্যস্ত হয়ে গেছে, একটু টাইপিং মিস্টেক হয়েছে, আমি চেষ্টা করবো পিডিএফে এগুলো ঠিক করে দেওয়ার। তারপরে দেখো বিজ্ঞানী লিন্ডেম্যান এক পুষ্টিকর এক পুষ্টিকর পুষ্টি স্তর থেকে অন্য পুষ্টি স্তরে শক্তির প্রবাহ ব্যাখ্যার যে সূত্র প্রবর্তন করেন তা হলো পাঁচ শতাংশ সূত্র, সাত শতাংশ সূত্র নাকি দশ শতাংশ সূত্র? রাইট অ্যান্সার দশ শতাংশ সূত্র। এরপরের দুই দাগ, দুই দাগে বলেছে সত্য মিথ্যা নির্ণয় করো। ফার্স্ট কোশ্চেন, ঘর্ষণ বল থাকার জন্য শক্তির অপচয় হয়, এটা কিন্তু একদমই সত্য। নেক্সট, স্লেট পাথর তৈরি হয় সেল নামক আগ্নেয় শিলা থেকে, এটা কিন্তু ভুল অর্থাৎ মিথ্যে। তারপরে আছে কেলভিন এককের দ্বারা উষ্ণতার প্রমাণ মাত্রা জানা সম্ভব, একদমই ঠিক, তাই হচ্ছে সত্য। নেক্সট বলেছে বি দাগে একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো সাতটি। ফার্স্ট কোশ্চেন, দুটি ভৌত রাশির উদাহরণ দাও, দৈর্ঘ্য ও ভর। নেক্সট হচ্ছে খরস্রোতা নদীর স্রোতে কোন যন্ত্র বসিয়ে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়? টারবাইন যন্ত্র। কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? সকলেই এটা আমরা জানি, পাললিক শিলায়। কলকাতা ও দার্জিলিংয়ের মধ্যে কোথায় বায়ুর চাপ কম হবে? দার্জিলিংয়ে। এরপরে হচ্ছে দুটি হিঞ্জ অস্থি সন্ধির উদাহরণ দাও, হাঁটু ও কনুই। উদ্ভিদের বৃদ্ধি মাপার যন্ত্রের নাম কি? অক্সানোমিটার। হৃৎপিণ্ডের বাইরের আবরণীর নাম কি? Right answer pericardium. Next হচ্ছে কোন যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ মাপা হয়? ম্যানোমিটার যন্ত্র। এরপরে তিন দাগ শুরু হচ্ছে। তবে এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের কাছে যদি ক্লাসটা একটু হেল্পফুল হয় তাহলে কিন্তু ক্লাসটাকে একটা লাইক করে কমেন্ট করে, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে একটা ছোট্ট হেল্প আমাকেও করতে পারো। তারপরে দেখো রয়েছে তিন দাগের ফার্স্ট কি বলেছে, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, প্রশ্নমান রয়েছে দুই, আর তোমাদের দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। ফার্স্ট কোয়েশ্চেন ভীষণ ইম্পর্টেন্ট, শক্তির নিত্যতা সূত্রটি লেখো। এই বিশ্বে মোট শক্তির পরিমাপ পরিমাণ ধ্রুবক, শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তি শুধুমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত হতে পারে। নেক্সট, ফুসফুসের কাজ কি? ফুসফুস শ্বাস প্রশ্বাসে সাহায্য করে, বাতাস থেকে অক্সিজেনকে রক্তে পৌঁছে দেয়, আবার শরীরে তৈরি হওয়া কার্বন ডাই অক্সাইডকে রক্ত থেকে টেনে শরীরের বাইরে বের করে দেয়। নেক্সট হচ্ছে এক সৌরদিন বলতে কি বোঝো? আলো আসার পরের দিন ঠিক যে সময় ওই স্থানে আবার সূর্যের প্রথম আলো এসে পড়ে, এই দুই সময়ের মধ্যবর্তী ব্যবধানকে এক সৌরদিন বলে। পরের কোশ্চেন, বার্নৌলি নীতিটি লেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি সেই স্থানে ওই গ্যাস বা তরলের চাপ কম হয়। এরপরে শুরু হচ্ছে চার দাগ, যেখানে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রশ্নমান রয়েছে তিন করে। ফার্স্ট কোয়েশ্চেন, পেট্রোলিয়াম কি? অগভীর সমুদ্রে পাললিক শিলাস্তরে কোটি কোটি বছর ধরে নানান জলজ প্রাণীর মৃতদেহ তাপ, চাপ ও নানান ভৌত রাসায়নিক বিক্রিয়ায় যে তরল জৈব জ্বালানি সৃষ্টি করে তাকেই পেট্রোলিয়াম বলে। এটি হলো একটি অশুদ্ধ চটচটে তরল মিশ্রণ যা শুদ্ধ করে বিভিন্ন জ্বালানি পাওয়া যায়। নেক্সট, আন্তর্জাতিক প্রমাণ মিটার বলতে কি বোঝো? আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সের প্যারিস শহরের কাছে সেভরে নামক স্থানে আন্তর্জাতিক bureau of weights and measures নামক সংস্থার দুশো তিয়াত্তর কেলভিন অথবা শূন্য ডিগ্রি উষ্ণতায় রাখা প্ল্যাটিনাম ও ইরিডিয়াম এর সংকর ধাতু তৈরি সংকর ধাতু তৈরি একটি দণ্ডের দুপ্রান্তের মাঝের দূরত্বকে সারা বিশ্বের প্রমাণ বা স্ট্যান্ডার্ড মিটার বলা হয় বা বলে। এরপরে হচ্ছে বলের সংজ্ঞা দাও। এসআই ও সিজিএস পদ্ধতিতে বলের এককের নাম লেখো। বাইরে থেকে যা প্রয়োগ করে কোনো স্থির বস্তুকে গতিশীল বা কোনো গতিশীল বস্তুকে স্থির করা হয় বা আকৃতির পরিবর্তন করা হয় তাকে বল বলে। এসআই পদ্ধতিতে বলের একক নিউটন ও সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন। পরের কোয়েশ্চেন, মৌলিক রাশি ও লব্ধ রাশির পার্থক্য লেখো। যেসব ভৌত রাশি পরস্পরের উপর নির্ভরশীল নয় তাদের মৌলিক রাশি বলে, যেমন দৈর্ঘ্য, ভর, সময় ইত্যাদি। যেসব মৌলিক রাশি যেসব ভৌত রাশি মৌলিক রাশির উপর নির্ভরশীল তাদের লব্ধ রাশি বলে, যেমন বেগ, আয়তন, ঘনত্ব ইত্যাদি। দুই নম্বর হচ্ছে মৌলিক রাশিকে আর সরল সরলতর অংশে ভাঙা যায় না, যে লব্ধ রাশিকে সমজাতীয় বা ভিন্ন জাতীয় মৌলিক রাশিতে ভাঙা সম্ভব। মৌলিক রাশির সংখ্যা সাতটি, লব্ধ রাশির সংখ্যা অসংখ্য। নেক্সট কোয়েশ্চেন, কয়লার ব্যবহার লেখো। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কয়লা পুড়িয়ে যে তাপ পাওয়া যায় তা থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়। রান্নার কাজে জ্বালানি হিসেবে কয়লার ব্যবহার আছে। কয়লাকে বেশি উষ্ণতায় গরম করা হলে যে কঠিন অবশেষ পাওয়া যায় তা ধাতু নিষ্কাশনের কাজে ব্যবহার হয়। কয়লা থেকে প্রাপ্ত বিভিন্ন উপজাত দ্রব্য যেমন আলকাতরা, ন্যাপথালিন, স্যাকারিন প্রভৃতি বিভিন্ন কাজে ব্যবহার হয়। এরপরে হচ্ছে পার্থক্য লেখো শিরা ও ধমনী। ফার্স্টেই দেখো রয়েছে এক নম্বরে শিরা, শিরার প্রাচীর পাতলা, ধমনীর প্রাচীর পুরু। শিরায় কপাটিকা আছে, ধমনীতে কপাটিকা নেই। শিরায় স্পন্দন নেই, ধমনীতে স্পন্দন আছে। শিরায় রক্তপ্রবাহ ধীর গতিতে হয়, ধমনীতে রক্তপ্রবাহ দ্রুত গতিতে হয়। শিরা দূষিত রক্ত বহন করে, ব্যতিক্রম ফুসফুসীয় শিরা। ধমনী বিশুদ্ধ রক্ত বহন করে, ব্যতিক্রম ফুসফুসীয় ধমনী। আচ্ছা, তোমরা এই পিডিএফটা কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এই পুরো ক্লাসের পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে চ্যানেলে জয়েন করে যেও। ক্লাসের পর কিন্তু আমি সেখানে এই পিডিএফটা শেয়ার করে দেবো। তো দেখো এবারে বলেছে পারমাণবিক শক্তি কাকে বলে, উদাহরণ দাও। বিভিন্ন তেজস্ক্রিয় বা ভারী মৌলের যেমন ইউরেনিয়াম, থোরিয়াম ইত্যাদি পরমাণু কেন্দ্রকের বিভাজন ঘটালে কিংবা একাধিক হালকা পরমাণুর নিউক্লিয়াসকে সংযুক্ত করলে যে প্রবল শক্তি পাওয়া যায় তাকে পারমাণবিক শক্তি বলে। উদাহরণ, সূর্যের শক্তির উৎস হলো নিউক্লিয় বা পারমাণবিক শক্তি। নেক্সট, দ্রুতগামী ট্রেনের কাছে দাঁড়ানো নিরাপদ নয় কেন? দ্রুতগামী ট্রেনের কাছে দাঁড়ানো নিরাপদ নয় কারণ ওই সময় ট্রেনের তীব্র গতির ফলে ট্রেনের আশেপাশের বায়ুতে প্রচণ্ড প্রবাহের সৃষ্টি হয়, ফলে ওই স্থানের বায়ুর চাপ দূরের বায়ুচাপ অপেক্ষা কমে যায়। বাইরের বায়ুচাপ বেশি থাকায় উচ্চচাপের বায়ু দর্শককে ট্রেনের দিকে ঠেলে দেয়, ফলে দুর্ঘটনা ঘটতে পারে। নেক্সট, চাপের সংজ্ঞা দাও। ভোঁতা ছুরিতে সবজি কাটা কঠিন, চাপের ধারণা প্রয়োগ করে কারণ ব্যাখ্যা করো। একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত বলকেই চাপ বলে। আমরা জানি চাপ সমান সমান বল ভাগ ক্ষেত্রফল, অর্থাৎ চাপ ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্ত সমানুপাতিক বা ক্ষেত্রফল বাড়ালে চাপ কমে যায়। ভোঁতা মুখের ক্ষেত্রফল বেশি, তাই চাপ কম হয়, এই কারণে ভোঁতা ছুরিতে সবজি কাটা কঠিন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বিভিন্ন প্রকার রক্তকণিকার কাজ উল্লেখ করো। বিভিন্ন প্রকার রক্তকণিকার কাজ। রক্তের লোহিত রক্তকণিকা পুষ্টি পদার্থ, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, বর্জ্য পদার্থের পরিবহনে সাহায্য করে। শ্বেত রক্তকণিকা দেহে প্রবিষ্ট রোগ জীবাণুকে ধ্বংস করে এবং জীবাণু নিঃসৃত অ্যান্টিজেনকে অ্যান্টিবডি সৃষ্টির মাধ্যমে প্রতিহত করে। অণুচক্রিকা ক্ষতস্থানে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে এখানেই কিন্তু এই পুরো প্রশ্নপত্রটা শেষ হলো। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। এই পুরো প্রশ্নপত্রের যে পিডিএফটা তোমরা পাবে, সেই পিডিএফটা ওপেন করার জন্য তোমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে টু ফাইভ। এই পাসওয়ার্ডটা দিলে কিন্তু পিডিএফটা তোমরা ইজিলি ওপেন করতে পারবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। Thank you.